হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমাদের ten mark three, Sony Xperia ten mark three. এটা হচ্ছে আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র চোদ্দ হাজার টাকা। ভাইয়া নিয়ে নিচ্ছে। ভাইয়া কোথেকে আসছেন যদি একটু বলতেন?
আমার বেসিক্যালি আমার বাসা হচ্ছে রাজশাহীতে, আর আমি থাকি হচ্ছে গুলশান।
আচ্ছা, গুলশান দুই থেকে আসছে ভাইয়া। ভাইয়া নিচ্ছে এটা। আর এই আমাদের আরেক বড় ভাই, ওটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, এটা হচ্ছে অফার প্রাইস চলতেছে বাইশ হাজার টাকা। ভাইয়া হচ্ছে এটা নিয়ে নিচ্ছে। ভাইয়া কোথেকে আসছেন যদি একটু বলতেন?
খুলনা থেকে আসছি, খুলনা থেকে।
খুলনা থেকে আসছেন।
জি জি
এটা কি দেখেই তো আসছেন?
জি জি হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
কন্ডিশনটা কেমন? আচ্ছা, ভাইয়া দুই ভাই বলছে, দুই ভাই দুইটা একসাথে ফোন নিছে, দুইটা ফোনই আমাদের ওয়াটারপ্রুফ চেক করে দিতে। তো আমরা এখন ফোন দুটো ওয়াটারপ্রুফ চেক করবো। ইয়ামিন নাও, একটা আগে দাও, তারপর আরেকটা দাও। হ্যাঁ,
একটা দাও, একটা দাও।
একটা একটা, হ্যাঁ দাও, দুইটাই দাও। না না, ওইটা ওনারটাও দরকার আছে। আচ্ছা, দুইটা একটু উল্টাই দিও। আর দুইটা ফোনই অন আছে, আর দুই ভাই সামনে দাঁড়ায় আছে। ভাই হচ্ছে টেন মার্ক থ্রি আর ভাই হচ্ছে ফাইভ মার্ক থ্রি। হ্যাঁ, দুইটা ফোনই এখন নিয়ে নিলাম। আর আমরা সবসময় বলে দিই যে পানিতে ওয়াটার টেস্ট করার পর সাথে সাথে হচ্ছে আপনার চার্জার আর হেডফোনটা লাগাবেন না, মিনিমাম এক ঘন্টা পর হচ্ছে চার্জার হেডফোন লাগাবেন। যার যা লাগে সরাসরি চলে আসতে পারেন, অথবা আমাদের অনলাইন পেজে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।